আজকে আমি সোয়াবিনের তরকারি রান্না করব, তাই বন্ধুরা আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়ে নিয়েছি। এবার জলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো সোয়াবিন। সোয়াবিনটা আমি সিদ্ধ করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ, তাতে লবণটা ভিতরে ঢোকে সোয়াবিনের, ভালো লাগে খেতে। এবার সোয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার আমি সোয়াবিনটাকে ধুয়ে দেব। আর বন্ধুরা আজকে আমি সকালবেলা ভিডিওটা করতে পারিনি, তাই দিতেও পারিনি। আর সকাল থেকে পুরো ভিডিওটা সারাদিনে করতে গেলে বন্ধুরা অনেকটা বড় হয়ে যায়, আর এডিট করতে খুবই কষ্ট হয়, কারণ আমি সেরকম ভালো পারি না, আমার মেয়ে করে দেয়। আমি ছোট, ক্লাস 6 থেকে 7 উঠলো এবার, তাই ওর মাথায় খুব চাপ পড়ে যায়, আমাদের পড়াশোনার চাপ, তাই সেভাবে বেশিটা যাতে বড় না হয় সেই চেষ্টাই করি। এবার সোয়াবিনটা আমি ধুয়ে নেওয়ার পরে বন্ধুরা আমি ভালো করে এবার জলগুলোকে ভালোভাবে চিপড়ে চিপড়ে নিচ্ছি। এবার একটা কন্টেনারে আমি রেখে দিচ্ছি। রেখে দিয়ে দেখুন বন্ধুরা এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে ভেজে নেবো। আর এখানে দেখুন আমি সোয়াবিনে আলু দেবো, আলুগুলো কেটে নিয়েছি ডুম ডুম করে। আর এখানে লম্বা লম্বা করে বেগুন ভাজবো বলে, তাই সরি ভুল হয়ে গেছে আমার। আর আমি লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নিয়েছি। এবার একটু হলুদ লবণ মাখিয়ে নেবো বন্ধুরা। আর সামান্য একটু চিনি দিয়েছি, তাতে জানেন বন্ধুরা যদি হলুদ লবণ আর তার সাথে একটু চিনি দিই, বেগুনটা নরম হয়, খেতেও ভালো স্বাদ হয়। আর এখন আমি আদা রসুন আর লঙ্কাটা বেটে নেবো শিলনোড়ায়। পেঁয়াজটা বাটবো না আজকে, তেলের মধ্যে এমনি দেবো গোটা গোটা কুচানো। আর এখন দেখুন বন্ধুরা আমি কড়াই বসিয়ে নিয়েছিলাম, কড়াই তেলটা গরম হয়ে গেছে। আমি সাদা তেল দিয়ে বেগুনটা ভেজে নেব। এবার যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম ভাজার জন্য, ওগুলো একে একে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর এখানে দেখুন পেঁয়াজ কুচানো, এখানে আদা রসুন লঙ্কা বেটে নিয়েছি শিলনোড়ায় বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধু পুরনো বন্ধু, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আপনারা এইভাবে আমাকে প্রত্যেকে ভালোবাসা দেবেন। আর দেখুন বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন এই যে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম আলুগুলোকে। এবার এখন কড়াইতে বেগুন ভাজা পরে তেল ছিল, আর কিছুটা তেল দিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদেরকে আর দেখাইনি বন্ধুরা। এবার এখন আমি আলুগুলোকে ভেজে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে একটু হালকা লাল লাল হলে আমি নামিয়ে নেব। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম কন্টেনারটার মধ্যে। এবার যেই সোয়াবিনগুলো বন্ধুরা আমি রেখেছিলাম হলুদ লবণ মাখিয়ে, সেম একই প্রসেসে আমি সোয়াবিনগুলোকেও ভেজে নেব। সোয়াবিনগুলো হালকা লাল লাল হলে আমি কন্টেনারটার মধ্যে উঠিয়ে নেব। আর এখানে আমি যে যে মশলাগুলো দেবো, গুঁড়ো মশলাগুলো আপনাকে দেখাচ্ছি। আজকে আমি তো অন্যভাবে মশলাগুলো দেবো। আমি লবণ দিলাম প্রথমে, হলুদ দিলাম, এবার দেব জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, আর এবার দেবো ধনে গুঁড়ো। এই মশলাগুলোকে আমি ভালোভাবে একত্র করে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মশলাটা দিলে কি বন্ধুরা জানেন তো, এইভাবে যদি মশলাটা দিই তাহলে আমি মশলাটা কড়াইতে লেগেও যায় না, ভালো হয়। আর মশলা যদি বন্ধুরা লেগে যায় কড়াইতে স্বাদটা না ভালো আসে না। তাই আজকে আমি অন্যভাবে একটু মশলাটা জল দিয়ে গুলে তারপরে আমি দেবো। এবার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি কন্টেনারে। এবার কিছুটা তেল দিয়ে নিলাম, ওর মধ্যে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা একটা একটা তেজপাতা। এবার এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, ওগুলো দিয়ে দেবো। একে একে আমি সব পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আর এইগুলো হয়ে গেলে দেখুন বন্ধুরা হালকা লাল লাল হয়ে গেছে, পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার যেই মশলাগুলো আমি বেটে রেখেছিলাম, আদা, লঙ্কা আর রসুন বাটা, ওগুলো দিয়ে দিলাম। আর যেই গুঁড়ো মশলাটা আমি জল দিয়ে ভালোভাবে গুলে রেখেছিলাম, এবার ওগুলো দিয়ে দিলাম। মশলাটা দেখুন কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি কাঁচা ভাবটা মশলাটা থেকে এরকমভাবে কষাবো, যতক্ষণে মশলাটা থেকে কাঁচা গন্ধ না যায় ততক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার কষা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ভেজে রেখেছিলাম সোয়াবিন আর আলু, ওগুলোকে ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। দেখুন বন্ধুরা মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি গরম মশলাটা দেইনি, এখন আমি দিয়ে নেব। দিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দিয়েছিলাম আর গরম জল বসিয়েছিলাম বন্ধুরা। গরম জলটা দিলে তরকারিটা স্বাদটা খুব ভালো হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। আর একদিকে দেখুন বন্ধুরা আমি ভাত বসিয়ে দিচ্ছি, এদিকে ভাত ফুটছে আর এদিকে সয়াবিন প্রায় হয়ে এসছে। আবার সয়াবিন হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি, সেটা আপনাদের সঙ্গে দেখানো হয়নি, যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছিলাম অসুবিধা হচ্ছিল ভিডিও করতে। এবার রান্না বান্নার পরে বাসনগুলো হয়েছে, এগুলো আমি মেজে নিলাম। মেজে নেওয়ার পরে বন্ধুরা আমি বাসনগুলো এবার ঝুড়ির মধ্যে সব রেখে দেবো উবুত করে। জল ঝরে গেলে আমি আবার র্যাকে তুলে দেব। এরপরে আমি বন্ধুরা এরপর জল ভরে নেব খাওয়ার বোতলে। খাওয়ার বোতলে জলগুলো শেষ হয়ে গেছে, তাই এগুলো ভরে নেব আমি। আর চান দান এখনো আমার হয়নি বন্ধুরা, এইসব কাজ মাজ করে আমি চান দান করবো। অন্যদিন চান দান করে পুজো দিয়ে রান্নায় ঢুকি, আজকে বাসি কাপড় ছেড়ে আমি রান্নায় ঢুকে গেছি সরাসরি, নাহলে অনেকটা বেলা হয়ে হয়ে যেত। তাই ভাবছি বেলা যখন হয়ে গেছে কাজ মাজ সেরেই তারপরে চান দান করে রান্না বান্না করেই ভাবছি পুজোটা দেই, দেরি যখন হয়ে গেছে আজকে। বন্ধুরা আমার বর এসে কাজের থেকে চানে গেছে, তাই ভাবছি বর যতক্ষণে চান করে নেবে ততক্ষণে আমি অন্য কাজগুলো সেরে নিই। আমি চাদরটা ধুয়েছিলাম, বিছানা চাদরটা ধোয়ার পরে পাতা হয়নি, তাই বিছানা চাদরটা পেতে নিলাম আর বালিশের কভারগুলো ভরে নিলাম। আর দেখুন বন্ধুরা আমি কি কি দুপুরবেলা রান্না করেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। রান্নার সময় ভালোভাবে আপনাদেরকে আমি দেখাতে পাইনি, তাই এখন দেখিয়ে নিচ্ছি। ভাত করেছি আর করেছি সোয়াবিন, বেগুন ভাজা, এটাই ছিল দুপুরে মেনু। দুপুর পেরিয়ে অনেকটা সময় প্রায় পার হয়ে গেছে বন্ধুরা। এখন আমি বিকালবেলা খেয়ে নেবো। সন্ধ্যা দেওয়ার পরে এখন ভাবছি কিছু টিফিন খেয়ে নেবো। মেয়েকে দুধ গরম করে দিয়েছি, মেয়ে দুধ বিস্কুট খেয়ে নেবে। আর আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম ফ্রিজে একটা কন্টেনারে, নারকেল মুড়ি চিনি দিয়ে খেয়ে নেবো। এটা আমি বিয়ের আগে আমরা খেতাম, আমাদের নারকেল গাছ ছিল, মা করে দিত নারকেল কুড়িয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে, খুব ভালো লাগতো খেতে। কে এরকম নারকেল মুড়ি দিয়ে খেতে ভালোবাসেন চিনি দিয়ে বলবেন আমাকে কমেন্টে। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে থেকে বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে সরাসরি চলে আসে। আর এখন সন্ধ্যের পরে অনেকটা সময় পার হয়ে গেছে বন্ধুরা, এখন রাতের আমরা ডিনারের জন্য রাতের খাবার তৈরি করে নেব। কিছুটা ভাত আছে, আমি ভাত খাবো। আর অনেকটা সয়াবিনের তরকারি দুপুরে রান্না করেছিলাম, রয়ে গেছিলো, ওটা দিয়ে ওরা মা মেয়ে আর বাবা খেয়ে নেবে রুটি, আর আমি ভাত খেয়ে নেব। তাই রুটি করবো বলে রাতে আমি রুটির জন্য আটা নিয়েছিলাম, আটাটা মেখে নিয়েছি, লবণ আর জল দিয়ে ভালো করে ডোটা মেখে নিয়েছি। এবার বেলনি চাটুটাকে একটু ধুয়ে নিয়েছিলাম বন্ধুরা, আমার বাইরে থাকে বেলনি চাটিটা, তাই ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো দেখে আমার রান্নাঘরে আরশোলা হয়েছে, তাই আমি একটু কচবাইট দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে একটু মুছে নিচ্ছিলাম ন্যাকড়া দিয়ে। আর এখন দেখুন বন্ধুরা, আটা যে ঢোক করে রেখেছিলাম সেটা থেকে লেচি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার আমি একে একে সব লেচিগুলো থেকে এবার রুটি বেলে নেব আটার গুঁড়ি দিয়ে। আর একদিকে দেখুন বন্ধুরা, আমি তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা ততক্ষণে গরম হোক, ততক্ষণে আমি রুটিগুলো বেলতে থাকি। আর বন্ধুরা, আপনাদের তো বলেছিলাম আমি একা একা ক্যামেরা করছি, মেয়ে বাড়িতে নেই, আর মেয়ে থাকলে মেয়ে করে দেয়, তাই আমি একা একা করছি, মেয়ে নেই বলে বাড়িতে। তাই আমি একদিকে দেখুন রুটির যেটা আমাদের রাখবো কন্টেনারটা রেখে দিয়েছি একটা গ্যাসের ওভেনে একদিকে, আর একদিকে তাওয়া। ততক্ষণে আমি রুটিটা বেলতে থাকি। আপনারা প্রত্যেকে আমার ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আমার সাথে থাকুন, এভাবে আমাকে ভালোবাসা দেন। যারা আমাকে ভালোবাসা দিয়ে গেছেন, এখনো দিচ্ছেন, আমার পাশে আছেন, প্রত্যেককে আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আমি আপনাকে সে করতে চাই না, আপনাদের আমি ভালোবাসা যেমন পেয়েছি, আপনারা প্রত্যেকে আমাকে আরো এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমার ছোট্ট চ্যানেলটির সাথে থাকবেন সাবস্ক্রাইব করে দিয়ে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখার জন্য আমার ভিডিওটি অনুরোধ রইল, স্কিপ না করে দেখার জন্য। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন এভাবেই আমাকে ভালোবাসা দেবেন। আজকে আপনাদের জন্যই আমি যতটুকু সব আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসাই। আর বন্ধুরা, আমার সব রুটি হয়ে গেছে, আবার কন্টেনারটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা দেখুন, রুটি করার পরে রুটির আটার গুঁড়োগুলো পড়ে গেছে ওভেনের মধ্যে। এবার এগুলো গ্যাসের ওভেন যেটা দিয়ে আমি মুছি, এবার ওটা দিয়ে আমি ন্যাকড়াটাকে দিয়ে আমি মুছে নেব ভালো করে। আরে বন্ধুরা, এখানে যদি আমি গুঁড়োগুলো না মুছি পিঁপড়ে ধরে যাবে, পিঁপড়ে আরশোলা খুব উৎপাত হয়েছে আমার রান্নাঘরে বন্ধুরা, জানেন তো, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি আরশোলা হয়েছে, খুব অসুবিধা হয়ে যায়। তাই ভালো করে আমি রুটিগুলোকে ঝেড়ে নিচ্ছিলাম।
আমার রুটি করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রুটি করতে গিয়ে পুরো ঘেমে কি অবস্থা, গলা দিয়ে বেয়ে বেয়ে টপ টপ করে জল পড়ছে। রুটি করতে করতে বারবার ঘাম মুছছিলাম। প্রচণ্ড গরম, আমার রান্নাঘরটা এত ছোট যে হাওয়া পাস হয় না ওদিকটা দিয়ে, খুব অসুবিধা হয়ে যায়। এখন রুটি হয়ে গেছে, এখন একটু ফ্যানের তলা বসে নিয়ে একটু হাওয়া খেয়ে গাটা একটু শুকিয়ে নেব।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি রাতেরবেলা নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, যেই নাইটিটা পরা ছিল ওটা আমি পাল্টে নিয়েছি। আমাদের প্রত্যেকের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ব্লগটি বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার দেখা হবে। Tata, bye bye.